আসসালামু আলাইকুম দর্শক, কোন গরুতে বেশি লাভবান হবেন? হাড্ডি ষাঁড় বেচা কিনা তথ্য নিতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন, তথ্য পাবেন কিন্তু। বয়স কি হলো এটার?
এখন সবে মাত্র জোয়ান।
জোয়ান। চা দাম 96।
96,
কাস্টমারে কত দিচ্ছে দাম?
85, 86, 87 পর্যন্ত করে।
85, 87। এ ধরনের গরু কিন্তু আপনারা 4 মণ 5 মণ করে ওজন করে বিক্রি করবেন। তো দামে তথ্য পাচ্ছেন দর্শক, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে আরো গরু আছে হাড্ডি ষাঁড়, মানে এই ধরনের বডি দেখে কিনবেন আপনারা, বডি উষার দেখে কিনবেন। ভাইয়া বয়স পুরা গেছে, দাম কত চাচ্ছেন? 85। 85,000 চাওয়া দাম। কাস্টমারে কত দিচ্ছে দাম ভাই? 70, 72। লাস্ট কত হলে দিতে পারবেন আপনি? বাড়ির গরু না কিনে বাঁচা পারেন? বাড়ির গরু 75 হলে দিতে চাইছেন। হাত দিয়ে আছেন কেন? আর জীবন কোনটা বাংলা লিঙ্ক? বয়স কি ভাই এটার?
ভাই 6 দাঁত আবার কিল পড়ছে।
6 দাঁত কিনবো। দাম
দাম 112 ভাই।
112। আপনার গরু তো খুব সুন্দর হয়ে আছে, রস ধরে আছে, যা খাওয়াবে তাই কাম। কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাইয়া?
নিচে সব ভাঙ্গে।
সব ভাঙ্গে, আপনার টার্গেট উপরে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর গরু, বডি বড়, বডি বড় দেখে কিনতে হবে গরু। বডি বড়, বডি বড় দেখে কিনলেন তো জিতে গেলেন। হাড্ডি সার। এ কি খবর বিয়ে, খালি পটাপট মারা দাও। কার গরু এগুলা?
ওই যে ভাইয়ের গরু।
ও দরদাম হচ্ছে
হয়
তোমার গুলিয়া?
আমার গরু ওই তো পার আছে ইমদাদুলের দোকান,
ও দর্শক, ওই সুত মারানি কাজ যাম না,
ওই শামসুদ্দিন ভাইয়ের গরু, ওপির কাছে যাও, বাদাম চাবা চর কাছে যাও।
বডি তো লাগাই আছে, খালি যা লাগাবে তাই কাম। বয়স এটার?
4 দাঁত।
দাম চাওয়া দাম কত ভাই?
দাম চা 105,
এটা 105, 105 চাওয়া দাম। কাস্টমারে কত দাম লাগাচ্ছে ভাই?
86, 87।
86, 87। কটায় আসছেন আজকে?
দুটো নিয়েছি।
এটাও আপনার?
না, একটা বেশি।
কত দাম বিক্রি হলো?
65 হবে।
65। তাতে বাজারের খবর কি কম না ভালো?
কম কম
বাজার কম, গত হাটে থেকে কম। গত হাটে তো ভালো বাজার গেছে ভাই, আজকের বাজার ঢিল, প্রায় সেম সেম, সব দাম একই, প্রায় প্রায় সেম।
কম বাজার আজকে, বাজার ঢিল।
আমদানি প্রচুর, গরুর আমদানি। গত হাটে যে বাজার ছিল তো তার থেকে আজকের বাজার একটু কম। গরু কিনে ফেলে দেন দমাদম। আছে খুব সুন্দর সুন্দর গরু। ধন্যবাদ দর্শক, হাড্ডি সার দামের তথ্য কিছু দেওয়ার চেষ্টা করলাম। সঙ্গে থেকে নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।